আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। প্রবাসের আজকের ছুটির দিন উইকেন্ডে আমরা আমাদের প্রবাসীদেরকে কিছু সতর্কতা জানানোর জন্য আজকে আপনাদের সাথে আছি আমি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশি প্রবাসী আমাদের বাংলাদেশি প্রবাসীরা প্রবাসের মধ্যপ্রাচ্যে আমরা দেখে থাকি সবচেয়ে বেশি কর্মঠর এবং কি সবচেয়ে বেশি পারিশ্রমিক, এবং কি আমাদের এই প্রবাসীদেরকেই রেমিটেন্স যোদ্ধাও বলা হয়। এই রেমিটেন্স যোদ্ধারা আমরা আসলে একটা দুইটা ভুলের কারণে আমরা অনেকেই প্রবাসী আমরা খেসারত দিতে হচ্ছে, জেল জরিমানা দিতে হচ্ছে, এবং কি আপনার উপার্জিত অর্থ থেকে এই পয়সাটুকু ব্যয় হচ্ছে, জরিমানা যাচ্ছে। এটা আমাদেরই আপনার উপার্জিত একটা পয়সা ইনকাম, এটা আমাদের দেশেরই সম্পদ। আপনার পরিবার পরিজন অথবা আপনার ফ্যামিলির জন্য এটা সবচেয়ে বড় অ্যাসেট। এই অ্যাসেটটা আমরা নিজেরাই শেষ করছি। বিষয়টি হচ্ছে যে সুপ্রিয় দর্শক, বিষয়টি হচ্ছে যে আপনার আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা ড্রাইভার গাড়ি চালাই, বিভিন্ন পেশাতে আমরা গাড়ি চালাই, এবং কি আপনারা আমরা লিমোজিনও একটা গাড়ি চালাই, যেটা গাড়ির রেন্ট, যেটা ভাড়া, যেটা ভাড়া চালিত যেসব গাড়িগুলো আমরা চালাই ড্রাইভাররা, আমরা সবসময় আমাদের বাংলাদেশিদের মধ্যে এই ভুলটা আমরা সবসময় দেখি। এবং কি আপনার মধ্যপ্রাচ্যের ভিতরে আপনার বিভিন্ন কান্ট্রি, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, নেপাল, অন্য অন্য দেশের কান্ট্রির লোকজনরা এই ভাড়ায় চালিত গাড়িগুলা লিমোজিন গাড়ি বলা হয়, লিমোজিন চালাই আমরা। এই বিভিন্ন দেশের লোকগুলার আমরা প্রায় খুবই কম রেয়ার, খুবই দেখাই হয় না যে এরা কখনো এই গাড়ির জরিমানা দিচ্ছে, ক্যামেরা জরিমানা দিচ্ছে, বিভিন্ন রকমের জরিমানা দিচ্ছে, এদেরকে দেখা যায় না। শুধু একমাত্র একটা পয়েন্টে শুধু আমাদের বাংলাদেশিদেরকেই এইসব জরিমানাগুলো আমাদের গুনতে হচ্ছে। এটা আমাদের দেশেরই সম্পদ। আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, আপনাকে মাথা রাখতে হবে যে আপনার স্পিড লিমিট ফার্স্ট লাইনে কত আছে, সেকেন্ড লাইনে কত আছে, থার্ড লাইনে কত আছে। আপনি যেই সিগন্যালটা আপনি ক্রস করে যেই রোডটাতে আপনি এন্ট্রি করবেন, এন্ট্রি করার সাথে সাথে আপনি মাইল ফলকে লেখা থাকবে যে আপনার ওখানে স্পিড লিমিট কত, এইটি না হান্ড্রেড না হান্ড্রেড টোয়েন্টি। আপনাকে স্পিড লিমিট ফলো করতে হবে। এবং কি যারা ভাড়া চালিত গাড়িগুলো তারা ফার্স্ট লাইনে চলা যাবে না। আবার ফার্স্ট লাইনে আপনার একশো বিশ একশোতে যে স্পিড লিমিটগুলো থাকে, ওই ফার্স্ট লাইনে আপনি গাড়ি আপনি সিক্সটিতে থাকলে আপনি সিক্সটিতে ফার্স্ট লাইনে আপনি গাড়ি চালাতে পারবেন না। ও লিমোজিন যে ভাড়া চালিত গাড়িগুলো ফার্স্ট লাইনে চালানো নিষেধ আছে। আসলে সত্যিকার অর্থে যে এই মধ্যপ্রাচ্যের গাড়ির যে নিয়ম শৃঙ্খলা কানুনগুলো আসলে আমাদের দেশের মানুষদের জন্য না, এটা সকল প্রবাসীদের জন্য আপনার নিয়ম শৃঙ্খলা এমনভাবে সুন্দর সিস্টেম করে দিছে যারা তারা তারা আপনাকে যে কোনো জিনিস আপনি রং করছেন আপনাকে মারবে না, আপনাকে অন্যভাবে সিস্টেমে তারা শাস্তি দিবে এরা।
আপনি একটা রং করছেন, ভুল করছেন, আপনাকে জরিমানা দিতে হবে। জরিমানা কোনো রকম মাপ নাই। আপনার একটা ক্যামেরা, স্পিড ক্যামেরা খেলে না, স্পিড ক্যামেরা খেলে কত আসে? পাঁচশো রিয়াল। উইদিন ওয়ান মান্থে পে করলে আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আপনি এই যে পাঁচশো রিয়াল জরিমানাটা, এটা কিন্তু আপনাকে দিতে হবে, যেহেতু আপনার গাড়িতে, আপনার গাড়িতে আপনার গাড়ি, আপনার পার্সোনাল গাড়ি হোক, ভাড়া চালিত গাড়ি হোক, অথবা কোম্পানিতে আপনি জব করেন, ওই জব করার কোম্পানির গাড়ি হোক, ফাইন কিন্তু আপনাকে পে করতে হবে। কোম্পানি হলে বেতন কাটিয়ে রাখবে, আপনার ভাড়া চালিত গাড়ি হলে ওই কোম্পানি আপনার বেতন থেকে কাটিয়ে রাখবে, আর আপনার পার্সোনাল গাড়ি হলে আপনার নিজের পকেট থেকেই এই জরিমানাটা আপনাকে পে করতে হবে। জরিমানাগুলো কি কি আমরা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমাদের সাথে থাকবেন। জরিমানা হচ্ছে যে আপনার একটা রোডে আপনার স্পিড লিমিট যেটা আছে, ওই স্পিড লিমিটে কমও চালাতে পারবেন না, বেশিও চালাতে পারবেন না, ওই স্পিড লিমিটে একটা জরিমানা আছে। আরও আমরা দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার একটা সিট বেল্ট, সিট বেল্ট আপনি পরলেন না, অথবা আপনি প্রপারলি সিট বেল্ট পরলেন না। আমার একটা কথা মনে আসছে মেমোরিতে, বিগত এক বছর আগে বাংলা টিভির প্রবাসীর মুখ একটা টকশোতে আমি বিস্তারিত অনেকক্ষণ আমরা টকশো করেছি, টকশোতে আমরা কথাগুলো আমরা বলেছি। আপনি স্পিড লিমিটটা একটা জরিমানা আছে, আবার সিট বেল্ট না পরলে আরেকটা জরিমানা আছে, সিট বেল্টটা আপনি প্রপারলি না পরলেও আরেকটা জরিমানা আছে। পাশের আপনার একজন প্যাসেঞ্জার আছে অথবা আপনার বন্ধু যে কেউ আছে, সে যদি একটু সিট বেল্ট না পরে তারও একটা জরিমানা আছে, হয়তো বা নাও আসতে পারে। আপনি মোবাইল একটা ড্যাশবোর্ডে একটা মোবাইল নাড়াচাড়া করতেছেন, ক্যামেরা ফোকাসে দেখছে, কিন্তু আপনি দেখতেছেন একটা মোবাইল টেক করতেছেন, একটা ধরতেছেন অথবা এইভাবে কিছু করতেছেন, কিন্তু আপনার ক্যামেরাতে আসি গেল, অথবা কানের এক পাশে অথবা কিছু না কিছু আপনি করতেছেন, অথবা এই লাড়াচাড়া, হাত লাড়াচাড়া করলে আপনার ক্যামেরা ফাইন গুনতে হবে। এটাতে কোনো রকম মাপ না, আপনাকে জরিমানা দিতে হবে। এইসব বিষয়গুলো আমাদের খেলার খেয়াল রাখাটা অবশ্যই আমাদের প্রবাসীদের প্রয়োজন। এবং কি আপনার ফার্স্ট লাইনে আপনি কোনো রকম কোনোভাবে আপনি ধরেন আপনার স্লো রেসে গাড়ি চালাচ্ছেন, এখানে কানুন আছে এদের ট্রাফিক ডিপার্টমেন্টের দেশের, আপনি কারো গতিরোধ করতে পারবেন না। কেউ আছে আপনার পিছনে একটা গাড়ি আছে আপনার হান্ড্রেড স্পিডে, আপনি এইটি স্পিডে গাড়ি চালাতে পারবেন না, আপনি তাকে সাইড দিয়ে দিতে হবে। আপনি ওখানে তার গতিরোধ করলে এখানে একটা ফাইন, সে যদি কমপ্লেন করে আপনার নামে একটা কেস হবে, আপনার একটা ফাইন হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফাইনগুলো আপনাকে জন্য অনেক কিছু কিছু ফাইন আছে আপনার ওদের ট্রাফিক ডিপার্টমেন্টে যাই আপনাকে পে করতে হবে। আবার কিছু ক্যামেরার সিগন্যালে কিছু ক্যামেরা আছে, ক্যামেরাগুলো যদি আপনার টাইমিংটা যাতে আপনি এক মিনিট দুই মিনিট লেট হলে একটা সিগন্যালে বেশি আপনার সমস্যা হবে না, কিন্তু আপনি যে স্পিডটাতে টানে গেলেন যে আপনি পার হয়ে যেতে পারবেন, কিন্তু আপনি ক্যামেরাটা পিছনে আপনার ক্যামেরা টেক করে নিল, তো সো আপনাকে জরিমানা গুনতে হবে কত? চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার রিয়াল। এটাতে এই ক্যামেরা কি কিছু সব ক্যামেরাতে কিন্তু আবার জরিমানা মাপ নাই, ডিসকাউন্টও নাই। এই ক্যামেরাটা যে আপনি খেলেন অথবা ক্যামেরাটা যে আপনার ফাইনটা আসলো, এতে আপনার শুধু জরিমানা তা না, জরিমানা পাশাপাশি আপনার গাড়ির জেলও হয়। প্রবাসে আমরা অনেকেই বাংলাদেশি আমরা জানি না যে গাড়ির একটা জেলখানা আছে। ও জেলখানাতে গাড়ি আপনি শাসন মানে গাড়িটা অমুক ডেটে, যে কোনো একটা ডেটে তিরিশ দিনের জেল হলে আপনি আজকে যাইয়া তিরিশ দিনের জন্য গাড়িটা ওখানে একটা পার্কিংয়ে দিয়ে আসলেন, তাও কি শেষ নাকি শেষ না। যে একটা পার্কিংয়ে দিল আপনাকে একটা টোকেন ধরা দিল, অমুক পার্কিংয়ে তোমার গাড়িটা আছে, একটা টোকেন নাম্বার ধরা দিল আপনাকে, বাস আপনি গাড়িটা সম্মান ওখানে রাখিয়ে আসলেন। প্রতিদিন কিন্তু আপনি ওখানে পার্কিং চার্জটাও কিন্তু আপনার গাড়ি আসবে, জরিমানা গুনতে হবে, গাড়ির যে ইনকাম ওইটাও শেষ হলো, পার্সোনাল হলে তো আপনি ইউজ করতে পারলেন না। তারপরে এর বাইরে আবার যেখানে যে পার্কিং চার্জ, ওই পার্কিং চার্জটাও আপনাকে পে করতে হবে। এই একটা ক্যামেরার একটা জরিমানা। এবার আসুন আপনি ফার্স্ট ট্র্যাক থেকে, আপনি ফার্স্ট লাইন থেকে আপনি সেকেন্ড লাইনে যাবেন অথবা থার্ড লাইনে যাবেন অথবা ফোর্থ লাইনে যাবেন, এই যাওয়াটা যে ট্রান্সফারটা, ট্রাক চেঞ্জটা, এই ট্রাকটা চেঞ্জটা যদি করতে হয় আপনার সামনের গাড়ি অথবা আপনার পিছনের গাড়িকে আপনাকে অবগত করতে হবে যে আমি ট্রাক চেঞ্জ করতেছি। এদেশেই আপনি সব বাঙালি ড্রাইভার না, দেশে বিভিন্ন দেশের ড্রাইভার আছে, বিভিন্ন দেশের সিটিজেনরা গাড়ি চালায় এবং আরবিয়ানরা তো ওরা দেশের দেশে ওরা এই গাড়ি চালাবেই। এতে আপনার কি হবে, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আপনার নামে কমপ্লেন করতে পারবে। আপনি একটা ট্র্যাক চেঞ্জ করলে আপনি, আমি বুঝতে পারিনি, আপনি সিগন্যাল ইশারা যেটা বলি, ওই সিগন্যালটা আপনি ঢালেন নাই। এই সিগন্যালটা যদি আপনি প্রপার টাইমে, ঢালাটা আগ পিছ হবে না, ঢালাটা আপনি সিগন্যালটা যে আপনি রাখবেন, দিবেন, সিগন্যালটা যে আপনি দিবেন এটা প্রপার টাইমে হতে হবে, সঠিক টাইমে আপনাকে সিগন্যালটা ঢালতে হবে। আমি ট্রাক চেঞ্জ করতেছি, এই জিনিসটা যদি না করেন, আপনি পিছনে গাড়ি যদি আপনার সাথে সাথে একটা কমপ্লেন করলে, একটা ছবি তুললো, আপনার জরিমানা চলে আসবে, জরিমানা গুনতে হচ্ছে। আমিও একটা জরিমানা কিছুদিন আগে খাইছি যে আমি ট্রাক চেঞ্জ করছি, কিন্তু বাই the in case আমি ফরগেট ভুলে গেছি আমি যে আমি ইশারা সিগন্যাল ঢালি নাই। তো সো এটা বাহাদুরি করা করা যাবে না। গাড়ি যদি রাস্তা থাকে, গাড়ির অ্যাক্সিডেন্ট, টুকিটাকি সমস্যা, সুবিধা অসুবিধা হবে, জেল জরিমানা হবে, এর মাঝে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের একটা টাকা আপনি অযথা আপনার কষ্টের উপার্জিত পরিশ্রমের পয়সা আপনি কেন আপনি জরিমানা দিবেন? কাতার গভর্নমেন্ট না, কোনো দেশের সরকারও চায় না আপনার জরিমানা দেন, আপনার জরিমানা নিয়ে ওরা ব্যবসা বিজনেস করুক, ওদের ফয়দা, ওদের একটা লাভ হলো না, ওই লাভটা ওরা চায় না। ওরা চায় যে নিয়ম কানুন এবং নিয়ম শৃঙ্খলা আপনি সঠিকভাবে পালন করতেছেন কিনা সেটাই তারা দেখবে। যদি না করেন আপনাকে জরিমানা দিয়ে আপনাকে আঘাত করবে, আপনাকে সংশোধন করার জন্য সময় সুযোগ দিবে। আবার আসুন আপনার আপনি একটা এই যে অবহেলা যেটা আমরা আমরা বাঙালিদের মাঝে যে জিনিসটা আমরা দেখি সবসময়, একটা গাড়ি আপনি পার্কিং করতে হলে আপনাকে প্রপার পার্কিং করতে হবে। কিছু কিছু পার্কিং আছে পকেট পার্কিং, কিছু কিছু পার্কিং আছে রানিং পার্কিং, বিভিন্ন ক্যাটাগরি পার্কিং আছে, কিছু কিছু পার্কিং আছে ক্রসিং পার্কিং, বাঁকা তারা বিভিন্ন ধরনের কোয়ালিটির পার্কিং আছে। এই পার্কিংগুলো আপনাকে প্রপার পার্কিং করতে হবে। পার্কিং আছে আপনার পকেট সিধা, আপনি এভাবে পাশে করলে হবে না। পার্কিং আছে আপনার একটু বাঁকা, ওখানে আপনি সিধা পার্কিং করতে পারবেন না। যেখানে আপনার কিছু জায়গা আছে রিস্ট্রিকশন জায়গা, ওই জায়গাগুলোতে আপনাকে পার্কিং করা যাবে না। পার্কিং অযথা করলে আপনার ওখানে আপনার জরিমানা আসতে পারে। সো একসাথে তো সব কথা বলা যাবে না। আমরা আজকে প্রবাসীদের সচেতন করার জন্য আজকে সাপ্তাহিক ছুটির দিন, ছুটির দিন আমরা একটু চেষ্টা করলাম যে আপনাদের কাছে আমাদের কিছু কথা বলার জন্য, যদি আপনাদের উপকারে আসে। একটা বাঙালি ভাই, আমরা প্রবাসী, আমরা সারা জীবন প্রবাসে থাকবো না, একদিন একদিন আমাদের গন্তব্যে পৌঁছতে হবে। আমরা এই দেশে আসছি দুই পয়সা ইনকাম করার জন্য। সো আমাদের কেউ না কেউ আমার জন্য অপেক্ষা করতেছে, আমাকে আবার আমার গন্তব্যে আমার নিডে আমাকে ফিরে যেতে হবে। এই কথা সবাই মাথায় রাখতে হবে। এবং আমাদের কোনো প্রবাসী আমরা চাই না কোনো প্রবাসী অযথা আপনি জেল, গাড়ি জেল এবং জরিমানা, এবং কি আপনার কোনো রকম ভুল ভ্রান্তিতে কোনো রকম গাড়ি ড্রাইভ করা যাবে না। গাড়ি কোনো রকম একটু যদি আপনার ট্রাক চেঞ্জ করা যাচ্ছে অথবা আপনি কোনো একটু গাড়ি একটু ভুল ড্রাইভ করতেছেন অথবা ঘুম নিয়ে চোখে গাড়ি নিয়ে গাড়িতে গাড়ি ড্রাইভ করা যাবে না। ঘুম চোখে নিয়ে গাড়ি কোনো রকম ড্রাইভ করবেন না। এটা সবচেয়ে বড় ডেঞ্জারাস জিনিস। এই জিনিসটা মাথায় রাখি আপনি গাড়ি ড্রাইভ করবেন। সুপ্রিয় দর্শক, আরেকদিন আবারও ইনশাল্লাহ আমরা ট্রাফিকের কিছু কানুন নিয়ে আবারও সচেতন করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।